ইমান ইমান আপনাকে যুক্ত করা বলেন ধন্যবাদ আসিফ ভাই কেমন আছেন ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন তাহলে ভাই আমি আসলে যুক্ত হয়েছি আপনাকে ধন্যবাদ জানানোর জন্য একটা ব্যাপারে ব্যাপারটা হচ্ছে এই যে আমাদের মুসলিম মুসলিমদের মধ্যে একটা প্রায় পাঁচশো হাজার বছরের একটা দ্বন্দ্ব যে নবী নূরের তৈরি না মাটির তৈরি হ্যাঁ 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 ভাই নিয়ে মারামারি করে তারা হ্যাঁ বলেন হ্যাঁ একটা কিন্তু আপনি সেটা ইনডিরেক্টলি এটা প্রত্যেকটা মুসলমানের মাথার মধ্যে সেটা কাজ করে মানে কেউ মানে তার স্বপক্ষকে যুক্তি দিয়ে বা প্রমাণ দিয়ে প্রমাণ করতে পারে না যে মাটি না নূর কিন্তু আপনি ইনডিরেক্টলি প্রমাণ করে দিয়েছেন কোনটা প্রমাণ করেছি আপনি ডিরেক্টলি প্রমাণ করেছেন যে মানে আহ রসুলকে নুরের তৈরি কেন বলা হয় এই কনসেপ্টটা আসলো কুত্তেকা সেটা হচ্ছে কেমনে করছেন জানেন আপনি প্রায় লাইভের মধ্যে প্রায় লাইভের মধ্যে আপনি ওই যে ছয় বছরের আয়সাকে বিয়ে নিয়ে একটা মানে কথা বলেন বা মমিনের সাথে তর্ক প্রায় প্রায় লাইভে একটা তর্ক হয় কমন হ্যাঁ তো আমি নিজেও এক মানে এটা আমি কমিউনিটি থেকে বিলং করি তো আমিও চিন্তা করছিলাম মানে নূর হয় কেমনে মাটি হয় কেমনে শেষে প্রমাণ পাইলাম ভাই কেমনে জানেন আপনার লাইফ আপনার আপনার যুক্তি আপনার ইয়া থেকে যে সুন্নিরা কেন দাবি করে যে রসুল নূরের তৈরি তো সেটা হচ্ছে যদি কেউ একজন নূরের তৈরি হয় তাহলে সরি টু সে তার ওই ইমান দণ্ডটাও আমাদের মতো মানে শক্ত হবে না ওটাও নূরের মতো হবে মানে আলু দ্বারা সে তো ওই যে কি বলে ছয় বছরের বাচ্চার সাথে সুহবত করতে বুঝলেন মানে মানে আর কোন সমস্যা নাই আসলে এই জিনিসটা আমি যেটা বুঝেছি এই যে নূরের তৈরি কনসেপ্টটা সৃষ্টি করেছে ওইখান থেকে হ্যাঁ যাতে যাতে মানে আমাদের সুন্নি মৌলবীরা ওয়াজও করে যে উনি অন্য সাধারণ মানুষের মতো পেট থেকে হয় নাই একটা নূর পড়ছে হ্যাঁ তো সেহেতু ছয় বছরের বাচ্চা বাচ্চার সাথেও নুরানি হালতে মানে একটু উনার দুইটা সুরত একটা বসরি মানে মাটি তৈরি আর একটা নুরানি হ্যাঁ তো এই জিনিসটা সৃষ্টি হয়েছে দাদা ওইখান থেকে যে মানে একটা মানে এই জিনিসটা মোহাম্মদের যত কুকৃতি আছে সবচেয়ে জঘন্য হচ্ছে এই শিশু দর্শন এইটাকে ঢাকার জন্য এইটাকে ঢাকার জন্যই এই নূরের তৈরি একটা কনসেপ্ট নিয়ে আসা হয়েছে যেটা সুন্নি সুন্নিরা ছাড়া আর কোনো মাঝখানে কেউ মানে না তো সেজন্য আমি আপনাকে ধন্যবাদ ধন্যবাদ দিতে যুক্ত হয়েছি এই ছিল আমার কথা ঠিক আছে মাসাল্লাহ ভাই অনেক সুন্দর ব্যাখ্যা দিয়েছেন আপনি আপনাকে তো প্রায় জাকির নায়ক পর্যায়ে চলে গেছেন ঠিক আছে না ভাই করলেন নাকি না না মজা করলাম মানে বিষয়টা নিয়ে মজা করলাম ঠিক আছে ইমান ভাই আপনার সাথে কথা বলে ভালো লাগলো তাহলে আপনাকে কি বিদায় জানাবো ভাই হ্যাঁ হ্যাঁ বিদায় জানান আপনার মাধ্যমে আমি দর্শকদের যারা লাইনে আছেন তাদেরকে শুনিয়ে দিলাম ব্যাপারটা যে ওনাকে নুরের তৈরি কেন বলা হয়

আচ্ছা করেন কিন্তু এই যে মাইক্রোফোন থেকে মুখটা একটু দূরে নিয়ে কথা বলেন কারণ আপনার ভ্যাস ভ্যাস একটা শব্দ হচ্ছে বলেন আচ্ছা ভাই এই যে আপনার বর্তমানে বাংলাদেশের এই যে প্রধান উপদেষ্টা যেটা মোহাম্মদ ইউনুজ সে একজন ইয়ে ছিল আপনার সুদ ক্ষেত এরকম আছে গ্রামীণ ব্যাংকে তো আগে দেখতাম যে মোল্লার আপনার সুদ হারাম এটা নিয়ে ফতোয়া দিত এখন দেশের প্রধান উপদেশটা হওয়ার কারণে সুদ হালাল হলো কিভাবে জানি না ভাই এদের অনুষ্ঠানে তো তারা যায় সুন্দর সুন্দর করে যায় গিয়ে বক্তব্য টক্তব্য রাখে ভালোই তো মেনে নিচ্ছে সুৎখরকে এখন মেনে নিছে যদি আপনার মত একটু দিতেন আমার কোনো মত নাই ভাই সুদ একটা ভালো জিনিস যদি এক্সট্রিম লেভেলে না হয় তাহলে সুদ একটা ভালো জিনিস এই বিষয়ে তো কিছু বলার নেই ঠিক আছে বাংলা ভাই আর কি কিছু বলা না থাকলে আপনাকে বিদায় জানাই তাহলে আচ্ছা ভাই বিদায় জানাতে পারেন ঠিক আছে তাহলে পরের জনের কাছে চলে যাই শান্ত শান্ত আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি শান্ত আনমিউট করে কথা বলতে হবে শান্ত আনমিউট করে কথা বলেন জি আসিফ ভাই কেমন আছেন ভালো আছি আশা করি আপনিও ভালো বলেন তাহলে জি আসলে আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম এই যে আমাদের এখন বর্তমানের একজন কি বলবো দার্শনিক বলা চলে চুনাহাগা শান্ত সাজ্জাতুল মাওলা শান্ত সে যে একটা আর্গুমেন্ট দিয়েছে আপনারা পৃথিবীর দার্শনিকদের মান সম্মান इज्जत সব ধুলাই মিটায় দিলেন এই কথাটা বলার কথা ভাই পৃথিবীর সমস্ত দার্শনিক করবে না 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 ওকে তো একটা নোবেল প্রাইজ দেওয়া উচিত শান্তকে তা দেও উচিত চূনা হাগা ক্যাটাগরিতে যদি কোনো নোবেল থাকে তাহলে তো অবশ্যই দেওয়া উচিত নোবেল না এইজন্য আমি আমার বেল কদবেল দিলে দেয়া যায় হ্যাঁ এই জন্য আমি আমি নামটাও ওর নামটাই দিয়েছি শান্ত ঠিক আছে ভাই তো আমি আসলে ও যে আর্গুমেন্টটা দিয়েছে আমি একটু কথা বলতে চাচ্ছিলাম যে ও তো বলেছে ইফ देयर ইজ গড ওই আর্গুমেন্ট নিয়ে আমি কোনো কথা বলবো না ভাই উই চুনা হাগা এক যেদিন আসবে সেদিন আমি এটার গলায় পাড়া দিয়ে ধরার জন্য এটা রেখে দিছি না না এখানে তো ওর প্রিমিসটাই তো ভাই ভুল ও প্রথমে বলল ইফ देयर ইজ গড হি ইজ সিকুলার এখন হি সিঙ্গুলার এটা সে কিভাবে পাইলো আগে তো ইফ দেয়ার ইজ গড মানে গডের এক্সিস্টেন্টটা আগে দেখাতে হবে তারপরে সিঙ্গুলার না প্রলার তারপরে সেটা দেখব আগে ও যে বললো ইফ দেয়ার ইজ গড মানে যদি সৃষ্টিকর্তা থাকে তাহলে যদি থাকে সেটা আগে দেখাক ভাই এই আর্গুমেন্ট আমি একটা কথা বলবো না যেদিন এই চুনা হাগা আসবে সেদিন তো কলা পাড়া দিয়া ধরতে হবে তাই না রেহান বেলা ফেলে কেমনে হবে মজা নষ্ট হয়ে যাবে হ্যাঁ ভাই যাই আপনার সাথে কথা বলার খুব ইচ্ছা ছিল অনেক অনেক দিন অনেক দিন ট্রাই করেছি

ভাই আমি তো মনে করেন রিসেন্টলি এই যে ব্যাপারগুলো জানতে পারছি এবং আসলে এগুলা যে সব মানব সৃষ্ট ভুয়া এই ব্যাপারগুলো আমি বুঝতে পারছি খুবই রিসেন্ট সময় ঘটনা আমি আমার কাহিনী শেয়ার করতে যাচ্ছিলাম আপনাদের সাথে তবে আজকে হয়তো শেয়ার করতে পারবো না তবে আপনার ইমেলটা দুই দিতেন ভাই তাহলে আপনার সাথে শেয়ার করতাম আর কি আমার ইমেল হচ্ছে ইনফো এইখানে আপনি মেইল করতে পারেন আপনারা সবাই মেইল করতে পারেন আর যদি আপনি পুরো স্টোরিটা বলতে চান কিভাবে কি হইল এ কারণ মাঝে মাঝে স্টোরিটা অনেক লম্বা হয় প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টার মত লম্বা হয় তাহলে আপনি আমাদের আরো কয়েকটা প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্মগুলোতেও বলতে পারেন তারা একটা স্পেশাল অনুষ্ঠানই করে মুমিন থেকে নাস্তিক হওয়ার ব্যাপারে মানে পুরো অভিজ্ঞতা গল্পটা আর কি এরকমের কয়েকটা অনুষ্ঠান তারা করে আলাদা অনুষ্ঠান সেখানে আপনি যুক্ত হয়ে বলতে পারেন সেখানে আমরা সবাই শুনতে পারি ভাই আচ্ছা আচ্ছা তো আমি ওই গত কাল ওই শান্তদের লাইভে যুক্ত হইছিলাম তো উনাদেরকে আমি একটা কনসেপ্ট বুঝাইতে বললাম না আর কি বুঝছেন ওনারা বলে যে বিশ্বাস না করা মানেই নাকি এরকম দাবি করা যে সৃষ্টিকর্তা এক্সিস্ট করে না আমি তাদেরকে এগনোস্টিসিজম টার্মটাই কালকে বুঝাইতে বললাম না তারা নিজেদেরকে খুব জ্ঞানী দাবি করে খুব একটা একটা প্ল্যাটফর্ম তৈরি করে বসে আছে মানে এগুলা এক প্রকার হাস্যকর অবস্থা এখন না ভান করে আমার মনে এটা এত সহজ একটা জিনিস যেটা না বোঝার তো কোন কোন মাথায় যদি দুই ছটাকো গিলো থাকে মাথায় যদি ভাই দুইশো টাকা থাকে মানে মনে করেন একটা বলদের ঘিলু যদি বলদের পরিমাণ ঘিলু যদি মানুষের মাথায় থাকে তাহলে সেই সেই বেড়াও বুঝবে এই জিনিসটা এই জিনিসটা বোঝাটা তো কঠিন কিছু না আমরা তো এই জিনিসটা বিশ্বাস না করা প্রথমে একটা কথা বলি যে বিশ্বাস না করাটা আরেকটা জিনিসে বিশ্বাস করা যে তা না বিশ্বাস না করাটা মানে হচ্ছে ওই বিশ্বাস একটা জিনিসকে বাতিল করে দেয়া আচ্ছা প্রথমে আমি এই জিনিসটা একটু বলে নিই মনে করেন মানে আপনাকে আপনার সাথে একটু কথা বলি আপনার কি সময় আছে ভাই নাকি তারা আছে বলেন আচ্ছা মনে করেন একটা বক্সের ভিতরে কয়েকটা মার্বেল রাখা আছে হ্যাঁ এখন মার্বেল গুলা জোর সংখ্যক মার্বেল আছে নাকি বেজোর সংখ্যক মার্বেল আছে আপনাকে জিজ্ঞেস করা হইলো এখন বাক্সটা কালো রঙের বাক্স কিছুই দেখা যাচ্ছে না কিছু আপনাকে টাচও করতে দেওয়া হচ্ছে না বলতে বলা হচ্ছে যে আপনি বলেন ওইটা কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনো কিছু ছাড়া আপনার বলতে হবে যে ওইটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে নাকি বেজোর সংখ্যক মার্বেল আছে এখন আপনার উত্তর কি হতে পারে বলেন তো আমি জানি না হ্যাঁ এটা তো মানে যৌক্তিক একটা উত্তর আপনি দিলেন কিন্তু মনে করেন একজন এসে বললো কলিমুদ্দিন উদ্দিন এসে বললো যে এটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে হম আপনার প্রথম প্রশ্ন তাকে কি হবে যে ভাইয়া এটার ভিতরে যে জোর সংখ্যক মার্বেল আছে আপনি জানলেন কেমন এটা তো জিজ্ঞেস করবেন তাই না হ্যাঁ হ্যাঁ যে সে কিভাবে জানলো সে কিভাবে এত নিশ্চিত হইল যে এটার ভিতরে জোর সংখ্যক ইয়া মার্বেল আছে বেজোর সংখ্যক বেজোর সংখ্যক তো হইতে পারে সে কেমনে জানলো যে এটার ভিতরে জোর সংখ্যক আছে সে তখন আপনাকে বললো ও আপনি আমার কথা বিশ্বাস করতেছেন না কেন আপনি আমার কথা বিশ্বাস করে এলেন আপনি তখন সে কোনো প্রমাণ দেখাতে পারলো না সে কোনো যুক্তিও দেখাতে পারলো না যে এটার ভিতরে যে জোর সংখ্যক মার্বেল আছে এটা সপক্ষে সে কোনো প্রমাণে আছে আমি বিশ্বাস করে আমার কাছে প্রমাণ আছে কিন্তু তোমরা তো প্রমাণ বুঝবা তোমাদের জ্ঞান তো সীমিত তোমরা তো প্রমাণ বুঝতে পারবা না এই জন্য এটার ভিতরে জোর সংখ্যক মার্বেলই আছে এখন আপনি তার দাবিটাকে প্রমাণের অভাবে সে যেহেতু প্রমাণ উপস্থাপন করতে নাই কোনো যুক্তিও দিতে নাই আপনি তার দাবিটাকে বাতিল করে দিলেন বললেন যে না তোমার দাবিটা এই যে আপনি যে রিজেক্ট বললেন তার দাবিটাকে যে যে আপনি দাবি সেই বাক্সের ভিতরে বেজর সংখ্যক মার্বেল আছে এটা কি আপনি দাবি করছেন না মোটেও করিনি আপনি তো জোর সংখ্যক বা বেজর সংখ্যক কোনটাই বলেন নাই তাই না আপনি যা আপনি বলেছেন যে এটার ভিতরে তুমি বললা যে জোর সংখ্যক সেটা তুমি জানলা কেমন সেটার প্রমাণটা দাও

মাথায় ঘু একেবারে মানে সাগলের থেকে অথবা হয়তো এরা মানে বুঝজান বান করে এই যে আপনি যে বললেন যে তুমি যতক্ষণ পর্যন্ত প্রমাণ দেখাতে না পারতেছো যে তুমি কিভাবে জানলা এটার ভিতরে জোর সংখ্যক মার্বেল আছে বাjor shongkhok marvel থাকার সপক্ষে তোমার প্রমাণ কি বা যুক্তি কি এটা যতক্ষণ পর্যন্ত দেখাতে না পারতেছো তোমার দাবিটাকে আমরা বাতিল করে দিচ্ছি প্রমাণের অভাবে প্রমাণের অভাবের কারণে তোমার দাবিটা গ্রহণযোগ্য না তোমার দাবিটার সপক্ষে কোনো যুক্তি নাই তোমার দাবিটাকে মেনে নেওয়ার পক্ষে কোনো রিজন নাই এই জিনিসটা যখন আপনি তাকে বললেন তার মানে তো এটা না যে আপনি এক্সট্রা কোনো ক্লেম করছেন নাকি হ্যাঁ সেটাই

আপনি তো কোনো ক্লেইমই করেন নাই ভাই আপনি বলবেন আমি তো জানি না এটার ভিতরে কি আছে আমি তো জানি না আমি তো প্রমাণ ছাড়া কেমনে বলবো এটার ভিতরে কয়টা মার্বেল আছে বা জোর সংখ্যক আছে নাকি আদৌ কোনো মার্বেল আছে নাকি নাই জোর সংখ্যক থাকলে জোর আছে নাকি জোর আছে কিছুই তো আমি জানি না ভাই তাহলে আমি কেমনে কমু ভাই এই যে এই যে আপনার যে না জানা অজ্ঞেয় বাদ শব্দটা এসছে গেও থেকে গেও নস্টিসিজম থেকে হুম এটার অর্থটাই হচ্ছে এটা যে আপনি এই বিষয়ে জানেন না নস্টিসিজম এই শব্দগুলা এসছে এই জায়গা থেকে যে আপনি এই বিষয়ে জানেন না এখন একজন মানুষ যদি বলে যে আমি ঈশ্বর আছে কি নাই একজন এসে দাবি করতেছে ঈশ্বর আছে আপনি তাকে জিজ্ঞেস যদি করেন যে ঈশ্বর আছে যে তোমার কাছে কি প্রমাণ আছে সে কোনো প্রমাণ দেখাতে পারলো না সাথে সাথে আপনি বললেন যে ঠিক আছে তুমি তো প্রমাণ দেখাতে পারল না সুতরাং তোমার দাবিটা বাতিল তোমার দাবির সপক্ষে কোনো প্রমাণ নাই তোমার দাবিটাকে মেনে নেওয়ার পক্ষে কোনো যুক্তি নাই তোমার দাবিটার সত্য হওয়ার পক্ষে কোনো রিজন নাই সুতরাং তোমার দাবিটা বাতিল মানে তো এইটা না যে আপনি অন্য কোনো কিছু দাবি করছেন আল্লাহ নাই বা ঈশ্বর নাই বা ঈশ্বর আসিল নাই তাই না যতক্ষণ পর্যন্ত আপনি কোনো ক্লেম না করতেছেন ততক্ষণ পর্যন্ত তো আপনার আপনার যে বাতিল করে দেওয়াটা এটা কোনো বিশ্বাস না এটা হচ্ছে একটা বিশ্বাসের অভাব এটা হচ্ছে অবিশ্বাস আমি আপনাকে যে মার্বেলের উদাহরণটা দিলাম সেই মার্বেলের উদাহরণটা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা দাবিকে বাতিল করতে আরেকটা ক্লেম করার কোনো প্রয়োজন নাই যদি সেই দাবিটার সপক্ষে যে দাবি উত্থাপন করেছে সে যদি যথেষ্ট যুক্তি প্রমাণ দেখাতে না পারে তাহলে যে কোনো যুক্তিবাদী মানুষী তার দাবিটাকে বাতিল করে দিবে এটাই হচ্ছে একটা যুক্তিক অবস্থান এই অবস্থানটাই হচ্ছে আমাদের নাস্তিকদের যে আমরা মুমিনা যখন এসে বলে আল্লাহ আছে বা ঈশ্বর আছে আমরা তখন তাদেরকে বলি যে প্রমাণ কোথায় তারা বলে যে প্রমাণ নাই মানতে হবে বিশ্বাস করতে হবে নাহলে পাল্লা ফেলায় দেবো আমরা তখন বলি যে না ভাই তোমার সপক্ষে যেহেতু যথেষ্ট যুক্তি প্রমাণ পাচ্ছি না আমরা সুতরাং তোমার দাবিটাকে আমরা বাতিল করে দিচ্ছি এটা বিশ্বাস করার পক্ষে কোনো যুক্তি নাই যে আল্লাহ বা ঈশ্বর কি বলে কিছু আছে এইটা যখনই আমরা বলে বলতেছি তখন তার মানে আমরা এক্সট্রা আরেকটা ক্লেম করতেছি না যে আল্লাহ নাই বা আল্লাহ আসিল মেরা গেছে আল্লাহ বুড়া হয়ে গেছে আল্লাহ এখন জুয়ান আল্লাহ জওয়ান ব্যাটা এরকম আল্লাহ বেটা আল্লাহ বেটি এরকম কোন দাবি আমরা আমাদের পক্ষ থেকে এখন পর্যন্ত করি নাই এই আলোচনার এই অবস্থার অবস্থাতে যে অবস্থাতে আমরা আছে সেই অবস্থার ভিতরে আমরা এখন পর্যন্ত কোন ক্লেম করি নাই তাই না ভাই জি ভাই তো এই অবস্থানটা এই অবস্থানটাই হচ্ছে আরেকটা জিনিস দেখাতে হবে তো এই যে এই জিনিসটা আমরা এটা হচ্ছে নাস্তিকদের কোনো বিশ্বাস মানে নাস্তিকদের মানে বিষয়টাকে নাস্তিকদের স্ট্যান্ডটা কোনো বিশ্বাসের বিশ্বাসের জায়গা না নাস্তিকদের জায়গা নাস্তিকদের অবস্থানটা হচ্ছে একটা বাতিল করে দেওয়ার অবস্থান যেই পজিটিভ ক্লেমটা করা হচ্ছে সেই পজিটিভ ক্লেমটাকে মানে রিজেক্ট করে দেওয়ার অবস্থান এখন কিছু কিছু নাস্তিক থাকতে পারে তারা বলতে পারে যে আল্লাহ নাই হ্যাঁ তারাও নাস্তিক কিন্তু সেটা আবার কেউ যদি বলে কোনো নাস্তিক যদি বলে যে আল্লাহ আছে তার কোনো প্রমাণ নাই এই দুই ধরনের নাস্তিক এদের কমন গ্রাউন্ডটা হচ্ছে যে তারা কেউই আল্লাহ বা ঈশ্বর এটাতে বিশ্বাস করে না এখন আমরা একটা ছবির মাধ্যমে যে কাকে বলে আর কাকে বলে এই দুইটা হচ্ছে ভিন্ন দুইটা শব্দ অ্যাগনস্টিক শব্দের মানে হচ্ছে আমি জানি না এটা হচ্ছে সেই প্রশ্নের উত্তর যেটা হচ্ছে যে প্রশ্নটা হচ্ছে যে আহ আল্লাহ কি আছে না কি নাই তুমি কি জানো তখন আমরা উত্তরে বলি না আমরা জানি না আর আল্লাহ কি আছে নাকি নাই এটা আল্লাহ আছে যে এটা তো তুমি বিশ্বাস করো তখন আমরা বলি না বিশ্বাস করি না এই যে বিশ্বাসের প্রশ্নটা যখন আসে তখন এইথিজমের এইথিজমের শব্দটা অ্যাপ্লিকেবল হয় আর যখন জানা না জানার প্রসঙ্গ আসে বা প্রশ্ন আসে তখন নস্টিক অ্যাগনস্টিকের প্রসঙ্গটা আসে এই যে আমি এই যে ছবিটা দিয়েছি স্ক্রিনে এইখানে দেখা দেখা খুব সুন্দর করে বোঝানো হয়েছে এই জিনিসটা এখানে চারজন ব্যক্তি আছে চারজন ব্যক্তির প্রথম একদম বাম দিকের ব্যক্তি সে বলতেছে আমি জানি না আল্লাহ আছে কিনা আমি আল্লাহ বিশ্বাস করি এই বামদিকের লোকটাকে বলা হবে তারপর আছে সেই ব্যক্তিটা হচ্ছে আমি জানি আল্লাহ এক আল্লাহ আছে এবং আমি আল্লাহ বিশ্বাস করি এই ব্যক্তি হচ্ছে জানে মানে জানা সম্পর্কে সে একটা ক্লেম করছে সে জানে তার মানে সে নস্টিক আর এবং সে আল্লাহ বিশ্বাস করে তার মানে থিস্ট বাম পাশেটা ছিল অজ্ঞোস্টিক থিইস্ট না বাম পাশে আমি সরি আগের বার বলতে ভুল বলছি আমি বাম পাশে যেটা সেটা হচ্ছে আমি জানি না আল্লাহ আছে কিনা মানে সে হচ্ছে অজ্ঞোস্টিক তবু আমি আল্লাহে বিশ্বাস করি তার মানে হচ্ছে সে থিইস্ট বাম পাশেটা হচ্ছে অজ্ঞোস্টিক থিইস্ট আর দুই নম্বর ব্যক্তিটা হচ্ছে নস্টিক থিইস্ট সে জানে আল্লাহ আছে এবং সে বিশ্বাস করে আল্লাহ আছে আচ্ছা তিন নম্বর ব্যক্তিটা হচ্ছে আমি জানি না কোন গ আমি জানি কোন গড নেই মানে সে জানে যে কোনো গড নেই এবং তাই আমি গড়ে বিশ্বাস করি না এ হচ্ছে নস্টিক এইথিস্ট এর অবস্থানটা হচ্ছে নস্টিক এইথিস্ট মানে সে জানে নস্টিসিজম মানে হচ্ছে জানা সে জানে যে কোনো ঈশ্বর নাই কিন্তু তাই সে ঈশ্বরের অবিশ্বাস করে আর একদম রাইট সাইডে যিনি আছে সে বলতেছে যে আমি জানি না কোন গড আছে কিনা যেহেতু আমি জানি না আমি তাতে বিশ্বাস করি না এও জানে না এ জানে না যে মানে গড আছে না নেই এ বিশ্বাসও করে না দুইটাতেই সে না একে বলা হয় এগনোস্টিক এইথিস্ট এই চারটা ক্যাটাগরি মানে যদি আপনি পারমুটেশন কম্বিনেশন করেন তাহলে এই এই চারটা ক্যাটাগরি তৈরি হয় এইটার ভিতরে থিইস্ট অ্যাগনোস্টিক থিইস্ট থাকতে পারে নস্টিক থিইস্ট থাকতে পারে নস্টিক আইথিস্ট থাকতে পারে এবং অ্যাগনোস্টিক আইথিস্ট থাকতে পারে এবং ইয়া ব্যাপারটা হচ্ছে যে এই নস্টিক আইথিস্ট এবং নস্টিক অ্যাগনোস্টিক আইথিস্ট দুইজনই আইথিস্ট ক্যাটাগরির মধ্যে পড়ে আবার অ্যাগনোস্টিক থিইস্ট নস্টিক থিইস্ট এই দুইজনই আবার থিইস্ট ক্যাটাগরির ভিতরে পড়ে আচ্ছা উনি চলে গেছেন আমি যে এই জিনিসটা বোঝাচ্ছিলাম যে এটা হচ্ছে অ্যাগনোস্টিসিজম এবং এইথিজমের সংজ্ঞা আর এর সাথে সম্পূর্ণ ভিন্ন আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে সংশয়বাদ এই মুমিনরা এই তিনটা শব্দ নিয়ে না কি যে ব্যাককলের মতো কথাবার্তা বলে ভাই এই যে তিনটা এরা না কিছু মাথায় এদের কিছু ঢুকে না এই বলদ এই চুনাহাগা মানে ঘন্টার পর ঘন্টা বলতে থাকে যে সংশয়বাদ মানে নাকি সে একটু কনফিউশনে আছে হম ভাই আপনি তো তার মানে আপনি সংশয়বাদী তার মানে আপনি একটু কনফিউশনে আছেন যে আল্লাহ আছে নাকি নাই নাকি ভাই ভাই সংশয়বাদী মানে কেউ একজন কি যে মানে অবস্থা অবস্থা আমি সংশয়বাদের সংজ্ঞাটা আমি দেখাচ্ছি সংশয়বাদ হচ্ছে চিন্তা করার একটা পদ্ধতি মানে এটা ফিলসফির একটা ধারা এই ধারাটা অনুসারে স্কেপটিসিজম এটাকে ইংরেজিতে বলা হয় স্কেপটিসিজম এটা হচ্ছে চিন্তা করার একটা পদ্ধতি যে পদ্ধতিটা বলছে যে যে পদ্ধতিটার ভিতরে আছে প্রসিডিউরটা হচ্ছে যে অন্ধভাবে কোনো কিছু বিশ্বাস না করে একটা সংশয় দৃষ্টিভঙ্গি নিয়ে যুক্তি প্রমাণ দিয়ে যাচাই বাছাই করে কোনো কিছু সত্য নাকি মিথ্যা এই জিনিসটা নির্ধারণ করা এটা হচ্ছে সত্যতা কোনো কোনো কিছু সম্পর্কে শুরুতেই সন্দেহ পোষণ করে প্রশ্নবিদ্ধ করে কোনো কিছুর মানে সঠিক কিনা সেই জিনিসটা যাচাই করে দেখাটাই হচ্ছে সংশয়বাদ এই মুমিন মানে সোনা এই সহজ এতবার বলার মাথায় ভাই ঢুকে এরা যে কি ভাই এটা একটা অদ্ভুত ব্যাপার যে এত মানে সময় নিয়ে আমরা এত এতদিন ধরে এই জিনিসগুলা বলতেছি যে কিন্তু এইগুলার এইগুলা এখন পর্যন্ত সেই একই জায়গাতে আছে এখন পর্যন্ত এগুলোর মাথায় এখন পর্যন্ত ঢুকে নাই যে সংশয়বাদ কাকে বলে

নলেজের সাথে অজ্ঞোস্টিক শব্দটাই ভাই একটু আপনারা এই যে ছুনাহাকা মুমিনগুলা একটু যদি পড়া লেখা করতে ভাই আমরা অজ্ঞোস্টিক শব্দটাকে আমরা ভেঙে দেখায় পর্যন্ত দিচ্ছি। এই যে দেখেন অজ্ঞোস্টিক শব্দটাকে ভেঙে যদি আপনি বুঝেন শব্দটার অর্থটা কি অজ্ঞবাদ শব্দটা এসছে। ইংরেজি অজ্ঞোস্টিক এই শব্দটা এই শব্দটার উৎপত্তি হচ্ছে গ্রিক দুইটা শব্দ থেকে আ মানে এ ইংরেজিতে এ এবং নস্টস। মানে হচ্ছে নস্টস মানে হচ্ছে জ্ঞান জ্ঞানী হ্যাঁ জ্ঞাত এটার সাথে যদি শুরুতে আ উপসর্গ যুক্ত করেন তাহলে সেটা হয় যে অ্যাগনস্টিক এর অর্থ হচ্ছে যে নাই জ্ঞান মানে নো জ্ঞান মানে হচ্ছে গিয়ে নো নলেজ মানে হচ্ছে গিয়ে জ্ঞানহীন অজ্ঞাত এই বিষয়টা সম্পর্কে আমার জানা নাই এটা হচ্ছে জানার সাথে সম্পর্কিত এই অজ্ঞবাদ এই গেও শব্দটাই হচ্ছে জানার সাথে সম্পর্কিত নলেজ জ্ঞান এই এই শব্দটা হচ্ছে এই শব্দটা হচ্ছে এইটার সাথে সম্পর্কিত ঠিক আছে এখন আর নাস্তিক শব্দটার ইয়াটা কি নাস্তিক শব্দটার ইয়াটা হচ্ছে ভালো করে বুঝাই আচ্ছা এই ভিডিওটা দেখলে আরো ভালোভাবে বুঝবেন আপনারা আমরা একটা ভিডিও চালাই ভিডিও চালিয়ে দেখাই যে এই বিষয়ে আপনারা একটু ভিডিওটা দেখেন তাহলে ভিডিওটা ছাড়ি এদেরকে মাথায় ঢুকবে না তারপরে বলতে হবে কারণ এরা তো চুনাহাগা মুমিন এরা তো মাথায় ঢুকবে না এগুলো তারপরে বলে দিই আচ্ছা আমরা মোটামুটি ভিডিওটা দেখে মোটামুটি ক্লিয়ার হলাম তারপরে এই চুনাহাগা মোমিনদের যে অবস্থা সেটাতে তো আসলে আহ এই চুনা মুমিনদের মাথায় যে তারপরেও কিছু ঢুকবে এটা তো বলা যাচ্ছে না তারপরেও আমরা আমাদের কাজ যারা এখানে একটু মাথার কাজ করে তারা নিশ্চয়ই বুঝবে এমনকি মুমিন হলেও অনেক মুমিনও এই ভিডিও এত সহজ করে এত হয়েছে আমাদের একটা প্লে লিস্ট আছে ইউটিউবে এত সুন্দর করে এত সিম্পল করে বোঝানো হয়েছে যে যে কোনো অনেক চুনাহাগা মুমিনও এইগুলো বুঝে গেছে হ্যাঁ তার মাথায় ঢুকতেছে তো কিন্তু একেবারে চুনাহাগা যেগুলো একদম এক্সট্রিম প্রো ম্যাক্স সেগুলোর মাথায় আসলে ঢুকবে না এটা কিছু করার নাই কারণ এটা তো আয়োডিন যুক্ত লবণ আমি তো টাইম মেশিনে গিয়ে তাদের মাদেরকে মানে যখন প্রেগন্যান্সি ছিল তখন তো তাদের মাদেরকে আয়োডিন যুক্ত লবণ খাওয়াইতে পারবো না ভাই এটা তো সম্ভব না আচ্ছা পরের জনকে যুক্ত করি তাহলে সাথী মেচুনা হাগা আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি সাথী মেচুনা হাগা আপনাকে যুক্ত করা আছে আনমিউট করে কথা বলেন না সাথী মেচুনা হাগা কোনো গালি ইংালাজও করলো না সাথী লেখানি যে নামের সাথে আচ্ছা পরের জনকে যুক্ত করি